আসসালামু আলাইকুম। বর্তমানে কিন্তু এই ভিডিওগুলো ট্রেন্ডিংয়ে রয়েছে। আপনি চাইলে খুব সহজে আপনার ছবি অথবা আপনার প্রিয় মানুষের ছবি দিয়ে এই ধরনের ভাইরাল ভিডিও তৈরি করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটি আপনারা কীভাবে করবেন। তার আগে ছোট্ট একটা কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে কিন্তু এখানে আপনি সার্চ বক্স পাবেন। ওকে, এখানে আপনাকে যেটা লিখতে হবে জেমিনি। ওকে, জেমিনি লিখে আপনি সার্চ করে দিবেন। তারপর আপনার সামনে অ্যাপ্লিকেশনটা আসবে, এটা আপনারা ডাউনলোড করে নেবেন। তারপর এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পরে কিন্তু আপনার জিমেল দিয়ে আইডিটা ভেরিফাই করে নেবেন। ওকে, তারপর আপনার সামনে এমন একটি অপশন শো হবে। আপনি কি করবেন, নিচ থেকে প্লাস আইকন পাবেন, প্লাস আইকন উপরে ক্লিক করবেন। এখন যেই ছবি দিয়ে আপনি এই ধরনের ভিডিও তৈরি করতে চান এখান থেকে গ্যালারি থেকে আপনার সেই ছবিটা দিয়ে দিবেন। তো আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে আমি এই ছবিটা নিচ্ছি। ওকে, তো এখান থেকে আমি এই ছবিটা নিচ্ছি, ছবিটার উপরে ক্লিক করলাম, তারপর ডান অপশনেতে ক্লিক করে দিবেন। ওকে, তো তারপর এখানে একটা লেখা আপনাকে লিখতে হবে। এই লেখাটা আমি আমার স্ক্রিনে দিয়ে দিব, আপনারা চাইলে আমার এটা কপি করতে পারেন, আর যদি আমার থেকে ভালো করে লিখতে পারেন তো ভালো। তারপর এখান থেকে আপনারা এটার উপরে আপনি ক্লিক করে দিবেন। এখন আপনাকে কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ছবিটা কিন্তু তৈরি হয়ে গেছে। ওকে, এখন ছবির উপরে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পর উপর থেকে আপনি ডাউনলোড করবেন। ওকে, ডাউনলোড করার পরে আপনি এখান থেকে বের হয়ে যাবেন। ওকে, বের হয়ে আসার পর আপনি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে আপনি সার্চ বক্স পাবেন, এখানে আপনি টাইপ করে লিখবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি টেকলেন। ওকে, দেখতে পাচ্ছেন এখানে টেকলেন লিখে আপনি সার্চ করে দিবেন। তারপর আপনার সামনে টেকলেন ওয়েবসাইট চলে আসবে। এই ওয়েবসাইটের উপরে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে একটি সার্চ বক্স পাবেন। এখানে আপনাকে যেটা লিখতে হবে, এখানে আপনি টাইপ করে লিখবেন AI space TS। ওকে, এটা লিখে আপনি আবারও এখান থেকে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে একটি পোস্ট আসবে, এই পোস্টের উপর আপনি ক্লিক করবেন। তারপর আপনি একদম লাস্টে নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে একটি লেখা পাবেন, এই লেখাটা আপনারা সম্পূর্ণ কপি করে নেবেন। ওকে, তো আমি এটা সম্পূর্ণটা কপি করে নিচ্ছি। কপি করার পরে কিন্তু আপনারা কি করবেন, নিচে দেখতে পাচ্ছেন make trending photo to video, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনাকে একটি ওয়েবসাইটে নিয়ে আসবে। তো আপনার সামনে এমন একটি অপশন শো হবে, আপনি এখান থেকে দুইটাই টিক মার্ক দিবেন। তারপর এখান থেকে অ্যাকসেপ্ট অপশন উপরে ক্লিক করে দিবেন। আপনার সামনে এমন একটি অপশন শো হবে, এখানে একটি ঘর দেখতে পাচ্ছেন। এই ঘরে আপনি যেই লেখাটা কপি করেছিলেন সেই লেখাটা এখানে পেস্ট করে দিবেন। এখানে আরেকটি কথা বলে রাখি, এখানে আপনার জিমেলটি চাইতে পারে, জিমেলটিতে আইডিটা লগ ইন করে নেবেন। ওকে, তারপর একটু নিচে আসবেন, আসার পর দেখতে পাবেন এখানে প্লাস আইকন রয়েছে। প্লাস আইকন উপরে ক্লিক করে আপনি যে ছবিটা এখন ডাউনলোড করলেন এখান থেকে আপলোড ইমেজ অপশন উপরে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পরে আপনি যে ছবিটা ডাউনলোড করলেন সেই ছবিটা আপনি এখানে আপলোড করে দিবেন, ডান অপশনেতে ক্লিক করে দিবেন। এখন আপনাকে যেটা করতে হবে, নিচ থেকে আসার পর দেখতে পাবেন এখানে একটা আইকন রয়েছে, ক্রস আইকন অথবা প্লাস আইকন, এই আইকনের উপরে আপনি ক্লিক করে দিবেন। এখানে কিছুক্ষণ সময় আপনাকে অপেক্ষা করতে হবে। তার আগে একটি কাজ করবেন, উপরে থ্রি লাইন রয়েছে, এই থ্রি লাইন আইকন উপরে ক্লিক করে আপনি এইখান থেকে কোন আকারে ভিডিওটা নিতে চান, ইউটিউব আকারে অথবা এই টিকটক আকারে, তো আমরা টিকটকে সিলেক্ট করব। বাস ব্যাগে চলে আসবেন। এখন আপনাকে কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড আইকন রয়েছে, আপনি ডাউনলোড আইকন উপরে ক্লিক করবেন। ডাউনলোড আইকন উপরে ক্লিক করার পরে কিন্তু আপনার ভিডিওটা ডাউনলোড হবে। আপনি এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন আপনার ভিডিওটা খুব সহজেই তৈরি হয়ে গেছে। তো দেখেন আমি ভিডিওটা প্লে করছি, দেখেন ভিডিওটা প্লে করার পরে কিন্তু আমার ভিডিওটা খুব সহজেই তৈরি হয়ে গেছে। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজে আপনার ছবি অথবা আপনার প্রিয় মানুষের ছবি দিয়ে এই ধরনের ভাইরাল ভিডিও তৈরি করতে পারবেন। বর্তমানে কিন্তু এই ভিডিওগুলো ট্রেন্ডিংয়ে রয়েছে। তো আশা করি ভিডিওটা শেয়ার করে দিতে পারেন এবং আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, যে কোনো সময় আপনার কাজে আসতে পারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।